এত পা নাচাচ্ছ কেন Kintu Babu?
কোনো কেস খাওয়ানোর প্ল্যান করছে দেখ।
কি বললি? আমি তোদের কেস খাওয়াই?
না না, ও সেটা বলতে চাইনি।
তাহলে কি বলতে চাইছে শুনি? হ্যাঁ,
ও কিছু না, তুমি বলো না তোমার মাথায় কি চলছে।
আমি এলাকার জন্য এত ভাবছি আর তোরা আমাকেই পাত্তা দিচ্ছিস না তো? দেখবি দেখবি একদিনে হিসুভূষণ মানে মানে শশীভূষণ পালের কথায় সারা বিশ্ব উঠবে আর বসবে। হ্যাঁ,
এই আবার শুরু হয়ে গেল।
এই তুই একটু চুপ করবি? তুমি কি ভাবছো বলো তো Kintu Babu?
আমি ভাবছিলাম আমাদের এলাকায় যদি একটা chiriyakhana হতো তাহলে কত ভালো হতো বলতো। হ্যাঁ,
কেন, তুমি আছো তো, তাতে আবার চিড়িয়াখানার দরকার কি?
এই জন্যই তোদের কিছু হবে না, বুঝলি তো? এই প্ল্যানটা যদি আমি প্রধানের কাছে নিয়ে যাই না, ও আমাকে লুফে নেবে। হ্যাঁ,
তা তা তোমার প্ল্যানটা কি শুনি?
চিড়িয়াখানায় এখন কত লোক হচ্ছে দেখেছিস?
হ্যাঁ, ইদানিং চিড়িয়াখানায় অনেক লোক হচ্ছে।
হ্যাঁ, তাই তো বললাম, আমাদের এলাকায় যদি একটা chiriyakhana হয় না, তাহলে দেখবি আমাদের আর কোনো চিন্তাই থাকবে না। হ্যাঁ,
সে তো বুঝলাম, কিন্তু করবেটা কি করে? chiriyakhana তো রাতারাতি হয়ে যাবে না, না?
এত তাড়াতাড়ি সবকিছু হয় নাকি? একটু চিন্তা করতে দে।
হ্যাঁ, তুমি চিন্তা করো, আর আমরা একটু গেম খেলে নি বরং।
আচ্ছা হ্যাবলা, chiriyakhana বলতে প্রথমেই তোর মাথায় কি আসে?
বাঘ, সিংহ।
হ্যাঁ বেশ, আমরা যদি ওই দুটো টেন্ডার নিয়ে নিই না, তাহলে দেখবি আর চিড়িয়াখানায় ভিড় হচ্ছে না, আমাদের চিড়িয়াখানাতেই সবাই ছুটে ছুটে আসবে।
আচ্ছা, শুধু বাঘ আর সিংহ দিয়েই কি chiriyakhana হয়?
আরে পাগলা, আস্তে আস্তে শুরু করতে হয় তো নাকি?
তা টিকিট কত করে নেবে?
দেড়শো টাকা মাত্র।
এ কি, কেন দেড়শো টাকা কেন? চিড়িয়াখানার টিকিট তো মাত্র পঞ্চাশ টাকা।
তোদের মাথায় ওসব আসবে না রে, তোরা মূর্খ। দেখ একটা কথা চিন্তা করে, চিড়িয়াখানায় টিকিট পঞ্চাশ টাকা, আর এখান দিয়ে যেতে আসতে কমপক্ষে দুশো টাকা, সারাদিনের খরচা খাওয়া দাওয়া আরও দুশো টাকা, তাহলে টোটাল পাঁচশো টাকা কম করে খরচ। আর আমি মাত্র দেড়শো টাকা নিচ্ছি। কি
তুমি খাওয়া দাওয়া দেবে নাকি?
প্রথম দিকে একটা বাবুজি কেক আর একটা জলের বোতল ধরিয়ে দেবো, তারপর ভিড় বেড়ে গেলেও সব তুলে দেবো। আর এমনিতেও একটা বাঘ আর একটা সিংহ দেখতে কত সময় লাগবে।
তা কবে থেকে কাজটা শুরু করবে?
আজ থেকে। তুই যা, গিয়ে তোদের বাঁশ বাগানটা পরিষ্কার করগে, আমি একটু প্রধানের কাছ থেকে পারমিশনটা নিয়ে আসি।
কি হয়েছে কিন্তু আজ হঠাৎ কি মতলবে? আবার কোথাও থেকে টাকা নিয়েছিস নাকি?
আগে না, আমি ভাবছি গ্রামে একটা সিংহ আনবো।
কি বললি তুই? আমার বাড়ি থেকে বেরো, বেরো আমার বাড়ি থেকে।
আরে আগে কথাটা তো শোনো। আমি ভাবছি গ্রামে একটা পার্ক বানাবো, সেই পার্কে একটা সিংহ আর একটা বাঘ থাকবে। পার্কের আকর্ষণ কেমন হবে বলো দেখিনি।
প্ল্যানটা খুব একটা খারাপ না, কিন্তু তোকে একদম বিশ্বাস নেই। তুই কি করতে কি করবি তার কোনো ঠিক নেই। লাস্টে দেখবো আমি কেস খাচ্ছি।
কোনো টেনশন নেই বস, এতে গ্রামে উন্নতি হবে। আপনি শুধু পারমিশনটা দিন।
সিংহ আসবে কোত্থেকে? সুন্দরবন থেকে?
আরে না না, আমার সঙ্গে আলিপুর জুয়ে চেনা জানা আছে, তাদের থেকেই নিয়ে আসবো।
তাহলে বেরিয়ে পড়ো। তুমি একবার ভেবেছো করবেই যখন, তখন করো, তবে আমায় কিন্তু কোনো কেস খাওয়ানো যাবে না।
কোনো চিন্তা নেই, এই শশীভূষণ পাল তো আছে নাকি? স্যার আসবো? আসুন। স্যার আমি শশীভূষণ পাল, আমি আজে বাজে পাড়া থেকে আসছি। কি, কোথা থেকে আসছেন? এ আবার কি পাড়ার নাম? যাকে বলুন কি বলবেন। আমি শুনেছি আপনারা নাকি বাঘ সিংহ বিক্রি করছেন। কি, কোথা থেকে শোনেন এসব? হ্যাঁ, না খবরে শুনেছি আর কি, কোনো দেশে নাকি বাঘ সিংহ বিক্রি করে দিচ্ছে সরকার। তাই ভাবলাম যদি আপনারাও বিক্রি করেন, তবে আমার একটা বাঘ আর একটা সিংহ লাগবে। হ্যাঁ হ্যাঁ, আপনি যাবেন নাকি ঘর ধাক্কা দিয়ে বার করবো? স্যার আপনি রেগে যাচ্ছেন কেন? আসলে আমার একটা বাঘ আর একটা সিংহ খুব দরকার স্যার। দাঁড়ান দাঁড়ান, ঘর ধাক্কা দিয়ে বার করো আগে। হ্যালো, কে?
হ্যাঁ kintubabu, আমি হ্যাবলা। আমরা সব ব্যবস্থা করে ফেলেছি, দুটো বড় বড় খাঁচা বানাতে দিয়ে এসেছি, কালকে দিয়ে দেবে বলেছে। তা তুমি বাঘ আর সিংহ পেয়েছো? একটু মোটা সোটা দেখে নিয়ে এসো কিন্তু।
আমি বলেছি যখন, আমি বাঘ আর সিংহ নিয়েই তারপর গ্রামে ফিরবো।
এসব নিয়ে কি করবি?
এবার থেকে তোমাদের আর চিড়িয়াখানা যেতে হবে না, আমরা এখানেই চিড়িয়াখানা বানাচ্ছি।
কি বলে কি বলে এটা কি বলে?
কি বলে এরা, কি বলে?
হ্যাঁ গো, Kintubabu বাঘ আর সিংহ আনতে কলকাতা গেছে। আমাদের এই বাঁশবাগানে একটা পার্ক হচ্ছে, ওখানেই থাকবে, আসবে কিন্তু।
এই তো Kintubabu চলে এসেছে। কই বাঘসিংহ কই?
এই শোন না, তোদের আমার একটা কাজ করে দিতে হবে। এই মানে তোদেরকে না বাঘ আর সিংহ সাজতে হবে।
মানে আমি আগেই বলেছিলাম এ আমাদেরকে কেস খাওয়াবে।
আরে আমি অনেক খুঁজেছি, কিন্তু বাঘ আর সিংহের কোনো দেখা পেলাম না। ওদের দেখা পেলে কপ করে ধরে নিয়ে আসতাম।
এবার কি হবে গো Kintubabu? আমরা গ্রামের সবাইকে তো বলে দিয়েছি যে চিড়িয়াখানা হবে,
এই Kintubabu থাকতে না কোনো চিন্তা নেই। আমি বাঘ আর সিংহের দুটো পোশাক নিয়ে এসেছি, তোরা দুজনে পরে খাঁচায় থাকবি, কেউ কিচ্ছু বুঝতে পারবে না।
এইভাবে কতদিন চলবে?
তোরা মাসখানেক একটু সামলে দে, তার মধ্যে আমি আসল বাঘ সিংহের ব্যবস্থা তো করবোই, বুঝলি তো? সবাই লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান, একে একে সবাই দেখতে পাবেন, সবাই দেখতে পাবেন।
এই রে হ্যাবলা, গা কুটকুট করছে তো।
হ্যাঁ রে ভাই, আর Kintubabu চক্করে পড়বোই না কোনোদিন।
এই না হলে শশীভূষণ, এই না হলে কিন্তু ও আমাদের পাড়ার গর্ব।
কিন্তু হায় বাবা, আমার বুকে আয়, তোকে এবার একটা পোস্ট দিতেই হচ্ছে।
এ আবার এমন কি ব্যাপার, এ তো আমার কর্তব্য। এই সিংহ ওঠ ওঠ, আমি টাকা দিয়ে দেখতে এসেছি আর তুই বসে আছিস? হ্যাঁ।
আরে দাঁড়ান তো, আমার পোশাকটা একটু টাইট হয়ে গেছে, উঠতে পারছি না।
এই এই সিংহ বাংলায় কথা বলছে, বাংলায় কথা বলছে, দেখো দেখো দেখো। তাও বাংলায় আছে, বাংলায় কথা বলবে না তো কি হিন্দিতে কথা বলবে নাকি? হ্যাঁ,
এই যা।
এ কি, এ তো হ্যাবলা ক্যাবলা।
এ কি এ কি, এ তো হ্যাবলা ক্যাবলা।
মার মার মার, ধরে মার।
মার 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 মার, ধরে মার ধরে মার ধরে মার। ও বাঁচাও বাঁচাও আমাকে, বাঁচাও বাঁচাও আমাকে, বাঁচাও।